ভেতরে ভেতরে কিন্তু ভারত তৈরি হচ্ছে এবং সেটা কিন্তু নভেম্বরের মধ্যে, এই যে তৈরি যেটা হচ্ছে, নভেম্বরের মধ্যে কমপ্লিট করে ফেলবে। এই অক্টোবর যাবে, নভেম্বরের ফার্স্ট উইক কি সেকেন্ড উইক মধ্যে, আমি যেটুকু খবর পাচ্ছি, নভেম্বর ফার্স্ট উইক কি সেকেন্ড উইকের মধ্যে সমস্ত কিছু মানে প্রিপারেশন কমপ্লিট হয়ে যাবে। মানে যাকে বলে আপনার সাপোর্ট, লজিস্টিক সাপোর্ট। যুদ্ধে মেন হচ্ছে লজিস্টিক সাপোর্ট। যে যত ভালো লজিস্টিক সাপোর্ট দিতে পারবে, যুদ্ধে তার জয় কিন্তু তত তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা। ফলে লজিস্টিক সাপোর্ট যদি না থাকে, চীনের যুদ্ধে আমরা হেরেছিলাম কেন? 62 যুদ্ধে আমাদের লজিস্টিক সাপোর্টই আমরা পৌঁছাতে পারিনি। গোলা বারুদ শেষ হয়ে গিয়েছে, খাবার শেষ হয়ে গিয়েছে, গাড়ি যেতে পারছে না। সেই লজিস্টিক সাপোর্ট যাতে একেবারে পরিপূর্ণভাবে দেওয়া যায়, তার জন্য সব দিক দিয়ে প্রস্তুতি নেওয়া নভেম্বরের মধ্যে শেষ করে ফেলা হবে, এটা বলে একটা খবর পাওয়া গিয়েছে। আর দ্বিতীয় খবর যেটা হচ্ছে, রাজনাথ সিং এর কাছে নৌবাহিনী একটা প্রস্তাব রেখেছে। প্রস্তাব বলতে নৌবাহিনী অ্যাডমিরাল তিনি বলেছেন, তার একটা অভিযোগ ছিল যে ৭১-এর যুদ্ধে নৌসেনাকে কিন্তু ভারত সেইভাবে ব্যবহার করেনি। এবারে কিন্তু সামনে থেকে নৌসেনা কিন্তু এই যুদ্ধ যদি হয় তাহলে এই যুদ্ধ পরিচালনা করবে, এটা কিন্তু তার কাছ থেকে একটা প্রস্তাব এসেছে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এর কাছে। এবং রাজনাথ সিং তাতে কোনো হ্যাঁ না না কিছুই বলেননি, শুধু শুনে গেছে। চীনের সঙ্গে আমাদের সীমান্ত সমস্যা তো মিটে গেছে, পাকিস্তানকে আক্রমণ করার ভারতের কোনো প্ল্যানই নেই এই মুহূর্তে। তাহলে অপ্রত্যাশিত ব্যাপারটা কি? আর পার্শ্ববর্তী রাষ্ট্রে যখন এটা হচ্ছে, তখন মানে খুব স্বাভাবিকভাবে আন্দাজ করে নেওয়া যায় এটা Bangladesh এর জন্য এই পরিস্থিতিটা তৈরি হচ্ছে। Bangladesh কে ভারত একটু টাইট মারবে, খুব ভালো করে টাইট মারবে, যার জন্য বর্ষাটার জন্য অপেক্ষা করছে। এখন বহু হিন্দু যারা আছে এবং অত্যাচারিত মুসলিম যারা রয়েছেন, তারা বারবার জানতে চান যে আদৌ কি হচ্ছে। আমি বারবার তাদেরকে বলি যে এই বর্ষায় কিন্তু কিছু হবে না, আপনাদের ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। এই রাজাকার, তারপরে তো আর যারা আছে না, হ্যাঁ, এই সমস্ত তাদেরকে সব ব্যবস্থা করা হবে, একটু আপনাদের ধৈর্য ধরতে হবে। সব ওই চুন চুনকে বদলা নেওয়ার মতো না, একদম ধরে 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 খুঁজবো, খুঁজে প্রত্যেক কটাকে ধরে আনবো, ধরে Bangladesh এ রাখবো না, ভারতবর্ষে নিয়ে চলে আসবো, যুদ্ধবন্দী হিসেবে ভারতবর্ষে নিয়ে চলে আসবো এবং আজীবন যাতে কারাগারের পেছনে থাকে এবং যাতে আলোর মুখ না দেখতে পায় সেই ব্যবস্থা আমরা করব।